অবারিত সবুজ নদী, খাল, সমুদ্র আর জীববৈচিত্র্য মিলিয়ে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর সুন্দরবন। উদ্ভিদসহ নানা বৃক্ষরাজির সমাহার এখানে। রামসার সাইট হিসেবে খ্যাত সুন্দরবন বন্যপ্রাণীর আবাসস্থল, পুষ্টি উৎপাদক, দুর্যোগ প্রতিরোধক, সেই সাথে পর্যটন কেন্দ্র। তবে প্রাকৃতিক দুর্যোগ ও মানবসৃষ্ট নানা কারণে হুমকিতে বাংলাদেশের ফুসফুস খ্যাত সুন্দরবন। সুন্দরবনের উদ্ভিদ বৈচিত্র্য নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা সুন্দরবন, যার মোট আয়তনের ষাট শতাংশই বাংলাদেশে। একাধিক মতবাদ প্রচলিত থাকলেও সুন্দরী গাছের প্রাচুর্যের কারণেই এই বনের নাম হয়েছে সুন্দরবন। পানিতে লবণাক্ততার পরিমাণ, মিঠা পানি প্রবাহের মাত্রা এবং ভূপ্রকৃতির ভিন্নতার কারণে সুন্দরবনের উদ্ভিদ দেশের অন্যান্য এলাকার উদ্ভিদসমূহ থেকে আলাদা। নরম কাদামাটিতে জন্মালেও ঠেসমূলের সাহায্যে প্রবল বাতাস এবং জোয়ার ভাটার স্রোতেও সহজেই টিকে থাকতে পারে এসব উদ্ভিদ। বনের প্রায় সব গাছই লবণ সহিষ্ণু। নতুন পলি জমে জেগে ওঠা ভূখণ্ডে কেওড়া, বাইন, পশুর ও ধুন্দলের সমারোহ দেখা যায়। শুধু টিকে থাকার দিক থেকেই নয়, ফুল, ফল, পাতার দিক থেকেও ভিন্ন ও বৈচিত্র্যময় এসব বৃক্ষ। সুন্দরবনের সবচেয়ে পরিচিত উদ্ভিদ গোলপাতা। ঘরের ছাউনিতে ব্যবহারের পাশাপাশি এই গাছের রস থেকে পাওয়া যায় সুস্বাদু ও পুষ্টিকর গুড়। হানিপ্ল্যান্ট হিসেবে খ্যাত খলসি গাছের মধু উন্নত মানের ও খ্যাতিসম্পন্ন। বনজ সম্পদে পূর্ণ সুন্দরবন প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রাণীদের জীবনচক্র, উপকূলীয় মানুষের জীবিকা এবং অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তবে প্রাকৃতিক দুর্যোগ, অধিক আহরণ এবং মানবসৃষ্ট বিভিন্ন সমস্যার কারণে সুন্দরবনের শতাধিক প্রজাতির গাছ এখন হুমকির মুখে। সুষ্ঠু রক্ষণাবেক্ষণ ও জনসচেতনতার মাধ্যমেই রক্ষা পাবে উদ্ভিদ আর জীববৈচিত্র্যে ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের বিস্ময় সুন্দরবন। Afroja Hashi, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.